সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে অনেকদিন ধরে ভিডিও দেওয়া হইতেছে না, কিন্তু গাইস কি টপিক নিয়ে আজকে ভিডিওটা এটা জানার আগে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সো গাইস আজকের ভিডিওটা হচ্ছে এই যে নতুন একটা ইয়ে আসছে না, ড্রিম স্টার 25, দেখতে যাচ্ছে কিন্তু দুইটা ইভেন্ট চালু হয়ে গেছে এক। বাট গাইস এই যে ইভেন্ট, দুইটা ইভেন্ট চালু হয়েছে। কথা হইলো ভাই, আমরা মনে করছিলাম ড্রিম এজেন্ট চ্যালেঞ্জ এটা মনে হয় 40টা ডায়মন্ডের বিপক্ষে খেলতে দিবে, কিন্তু এখন আমরা একটা ক্লিক করি, মা 800 টাকা বাংলাদেশ। ভাইরা ভাই কোনো দরকার নাই, কোনো লাভও নাই। 40 ডায়মন্ড দিবে, একটা ড্রিম এজেন্ট দিবে, কোনো দরকার নাই। সো গাইস আজকের ভিডিওটা বানাইছি কি ওইটাই তো করি যে কীভাবে ড্রিম এজেন্ট ফ্রিতে নিবা, একটা মাত্র কালেক্ট করবা। সো সেটা করার জন্য তোমরা ফার্স্ট অফ অল চলে যাবা, ওকে, ফার্স্ট অফ অল তোমরা চলে যাবা সিজন পাস। সিজন পাস তোমরা এখান থেকে না নিতে পারলে ডাইরেক্ট এখান থেকে তো সবার আগে তোমরা কি করবা, ড্রিম স্টার যাওয়ার পর ইভেন্টে যাওয়ার পর সিজন পাসে ক্লিক করবা। দেখো গাইস আমি কিন্তু বলতে বলতে 4টা সিজন পাস করে ফেলছি, মানে ওইটা নিচের সিজন পাসটা যেটা ফ্রিতে দেয়। কথা হলো গাইস মানেটা কি, এনে ড্রিম এজেন্ট টাকাটা কিন্তু গাইস একটা কিন্তু ফ্রিতে কিভাবে বাবা, স্ক্রল করা আরো একদম শেষে যাও। এই যে গাইস মোটিং দেখতে পাচ্ছ, এই যে ড্রিম এজেন্ট একটা প্লেয়ার নিতে পারবা তুমি, মাত্র 3টা প্লেয়ার নিতে পারবা। বলতে কেমনে, এই যে ফার্স্টেরটা সিজন পাস, তারপর সিজন পাস 2, সিজন পাস 3, আর তুমি ক্লাব অল্ট, মানে তুমি অনেকগুলো নিতে পারবা। কিন্তু গাইস এজেন্টগুলো খেলতে তোমাদের টাকা লাগে, যাদের যাদের টাকা আছে তারা কিন্তু অবশ্যই কিনবা। সো এখানে কোনো প্রবলেম হবে না। তবে চলো আবারও একটু তোমাদের জানাই দিই কে কে আছে। ট্রাফোর্ড আছে 82 রেটিংয়ের, রবিনসন আছে 83 রেটিংয়ের, হোয়েজেন ভিভিয়ান দুজনের কিন্তু 83 রেটিং। এবার আসা যাক 84 রেটিংয়ে।
এখানে আছে বায়না আর ম্যাকটোন মেইন নাই, দুজনে কিন্তু 84 রেটিং। সো গাইস, এবার আছে 83 রেটিংয়ের স্যান্তোস এবং চেরকি, দুজনে 83 রেটিং। এবং সেম স্টাইজেন এবং নিকোপাস, এই দুজনে কিন্তু রেটিং 83 আর একটা হচ্ছে উড। সো গাইস, তোমরা কি নিতে চাও, কোনটা নিতে চাও তোমরা কমেন্টে জানাও। আমার ফেভারিটটা আমি বলেই দিই, আবার রাখার উচিত নাই। গাইস, আমি মন থেকে বলতেছি, আমি চাইতেছি দুইজন প্লেয়ার, তিনজন, যেহেতু আমি তিনজন প্লেয়ার বাই করতে চাবো, মানে টাকা দিয়ে না ফ্রিতে, এর জন্য আমি এই তিনজন নিতে চাই। চারজন না তিনজন ঠিক আছে। এক নেব স্যান্তোস, দুই নম্বরটা নেব উড, তিন নম্বরটা নেব পাস। গাইস, আজকের ভিডিওটা কেমন লাগছে তা কমেন্টে জানাইবা, আর ভিডিওটা ভালো লাগলো অবশ্যই অবশ্যই একটা লাইক, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সো গাইস, আজকের মতো এটুকুই, বাই বাই।